নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? মোটর ব্লগ পাই তার ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি এসেছি সুন্দর সুন্দর নিত্য নতুন Motor Products.
আচ্ছা।
তো সবচেয়ে প্রথমে যে মোটর প্রোডাক্টটি দেখাবো সেটি হচ্ছে, এটা হচ্ছে N S one twenty five B S six এর এয়ার ফিল্টার কিট। এটা খুলে দেখাচ্ছি, তারপরে আপনাদের স্পেশালিটিটা বলবো। এই যে দেখুন বন্ধুরা, এই এর হচ্ছে গ্রিন কালারের পেপার টাইপ এয়ার ফিল্টার আর একটু হালকা গ্রিন, হালকা গ্রিন এয়ার ফিল্টার। স্পেশালিটি হচ্ছে তাদের উচ্চ মানের পরিস্রাবণের ক্ষমতার জন্য পরিচিত। তো এই প্রোডাক্ট আমাদের তো আমাদের শপে এই প্রোডাক্টটি যদি নিতে চান তাহলে দেখে নেবেন। এই যে Bajaj N S one twenty five B S six এর এই এয়ার ফিল্টার কম্পোনেন্ট দেখে রাখবেন। আচ্ছা, আমাদের নেক্সট প্রোডাক্টটি হচ্ছে বাজাজের এই স্পঞ্জ টাইপের এয়ার ফিল্টার, স্পঞ্জ টাইপের এয়ার ফিল্টার দেখে রাখুন। এটি হচ্ছে আমার বাঁ দিকে ইয়েলো কালার আর ডান দিকে হচ্ছে হোয়াইট কালারের। তো এর স্পেশালিটি হচ্ছে তো বাজাজের এয়ার এলিমেন্ট যে তাদের উচ্চ মানের হোম এবং ফিল্টার মিডিয়ার জন্য পরিস্রাবণ মিডিয়া ফিল্টার মিডিয়ার জন্য পরিচিত, যা ব্যতিক্রমী পরিস্রাবণ কার্যকারিতা প্রদান করে। ইঞ্জিন এবং সরঞ্জামের সর্বোত্তম উপাদানগুলি এই কার্যকারিতা নিশ্চিত করে এবং বিভিন্ন ধরনের অয়েল থেকে কম্পোনেন্টস এবং ইম্পিউরিটিসকে দক্ষতার সাথে রিমুভের জন্য ডিজাইন করা হয়েছে এই আমাদের এই এয়ার ফিল্টার, কম টাইপের এয়ার ফিল্টার দেখতে পাচ্ছেন বন্ধুরা। বুঝতে না চাইলে কমেন্ট করে দিন। এই যে দেখে নিন বন্ধুরা। আচ্ছা, আমাদের নেক্সট প্রোডাক্টটি হচ্ছে নেক্সট প্রোডাক্টটি হচ্ছে আমাদের স্টিল বাট অটো কম্পোনেন্টস। তো এর মধ্যে যে এয়ার ফিল্টারটি আছে সেটি হচ্ছে Air filter paper O M Activa, ডিসক্রিপশনে আছে, ডিসক্রিপশনে আছে দেখে নিন। আর এই কোড আছে H A five one A. তো এটা খুলে দেখাচ্ছি কীরকম। এই যে দেখে নিন বন্ধুরা, এটি পেপার টাইপের একদম গোল ডিজাইন করা রয়েছে, যেরকম গোল ডিজাইনিং করা হয়েছে। এর স্পেশালিটি হচ্ছে ইন্ডাস্ট্রি লিডার এবং ধুলো বন্ধ ধারণ ক্ষমতা। তো দেখে নিন, আমাদের এই প্রোডাক্ট আমাদের শপে অ্যাভেলেবেল আছে, পছন্দ হলে কিনবেন। আমাদের নেক্সট প্রোডাক্টটি হচ্ছে next product Royal Enfield genuine parts. তো এই জেনুইন পার্টসের মধ্যে যে প্রোডাক্টটি হচ্ছে সেটি হচ্ছে এই air filter element Royal Enfield brand থেকে। এর মধ্যে যে ডিসক্রিপশন আছে এটা ভালো করে দেখে নিন। এই যে ডিসক্রিপশনটা ভালো করে দেখে নিন বন্ধুরা। এর স্পেশালিটি হচ্ছে নির্ভরযোগ্য বা নির্ভরযোগ্যতার প্রতীক। তো রয়্যাল এনফিল্ড আপনাদের জন্য গাড়িতে যদি থাকে তাহলে এই প্রোডাক্টটিকে ইউজ করবেন, নির্ভরযোগ্যতার প্রতীক। আমাদের নেক্সট প্রোডাক্টটি হচ্ছে হচ্ছে মনিগোল্ডের এই যে আপনাদের সিএনজি অটোর জন্য এই Monigold rear engine C N G clutch inner rope wire, clutch inner rope wire. এবং আরেকটি যে ক্লাচ ওয়্যারটি দেখাবো সেটি হচ্ছে গিয়ার ইনার রোপ ওয়্যার। এটা আপনাদের যে পেছনের ইঞ্জিনে সেটা গিয়ারের তার বা ওয়্যার, আর এটি হচ্ছে ক্লাচের তার। এটা ক্লাচের তার দেখে নিন বন্ধুরা, এটা মনিগোল্ড, মনিগোল্ড ব্র্যান্ড থেকে। এর স্পেশালিটি হচ্ছে এমন এক যে প্রোডাক্ট ঘর্ষণ মুক্ত বা ফ্রিকশন ফ্রি কেবল, যা আপনার সিএনজি অটোগুলি মসৃণভাবে চালাতে পারে, স্মুথভাবে চালাতে পারে। তার জন্য এই মনিগোল্ডের এই অটো প্রোডাক্ট। তো আমাদের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন।
আপনারা কি আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন বা আপনাদের এই ছোট্ট ভাইটিকে পছন্দ না? তো আপনাদের এই ছোট্ট ভাইটি আপনাদের কাছে আবদার করছে যে আমার ইউটিউব চ্যানেলটিকে বেশি বেশি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে ক্লিক করে দেবেন এবং শেয়ার করে দেবেন এবং কমেন্টে জানিয়ে দেবেন যে আমি কিভাবে আরও ভালো করতে পারি। প্লিজ আমার সাথে থাকুন এবং যে আমার YouTube channel motor blog by Tayan প্রতিদিন নিত্য নতুন শর্টস ভিডিও আর নর্মাল ভিডিওতে আপলোড করি, তো সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। এবং আমার ফেসবুক আইডি আছে তয়ন মোটর নামে, এখানে প্রতিদিন নিত্য নতুন ভিডিও আমি নিউজ ফিডে আপলোড করি। এবং আমার যে শপ রয়েছে মোটর Motor Parts, দেখে নিন বন্ধুরা, এই যে দেখে নিন বন্ধুরা, এই যে ইঞ্জিন অয়েল থেকে শুরু করে ক্লাচ গার্ড থেকে শুরু করে স্কেলেটন ইন্ডিকেটর থেকে শুরু করে ডিজাইন ইঞ্জিন অয়েল থেকে শুরু করে মতুল টেকমা মাল্টি, তারপরে ইন্ডিকেটর শুরু করে যাবতীয় সব অ্যাক্সেসরিজ আমাদের শপে পাওয়া যায়। দেখে নিন বন্ধুরা, এই যে রেডিয়াম রিম থেকে শুরু করে থেকে শুরু করে যা যা যাবতীয় যাবতীয় অ্যাক্সেসরিজ পাওয়া যায়। তো শপের অ্যাড্রেস হচ্ছে নয়ানগর নতুন ব্রিজের নিকটে Adarshnagar Bijoy colony. Contact number nine eight three zero four three zero two eight one nine two three nine two four eight one zero three. এটা আমাদের অল্টারনেটিভ নম্বর, তো যে কোনো সময় যে কোনো প্রয়োজনে আসবেন, পছন্দ হলে কিনবেন। তো এই বলে আমি ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ফিরছি নতুন একটা ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য বাই বাই, বাই বাই।